নমো শ্রেষ্ঠং মনোমপি শচীপুত্রমাত্র স্বরূপং রূপং তস্যাগ্রজোর্পুরী মাথুরী গোষ্ঠবটি রাধা কুণ্ডং গিরিবরমঃ রাধিকা মাধবশং প্রাপ্ত যস্য প্রতিত কৃপয়া শ্রীগুরু তং নতোস্মি। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। বৃন্দায় তুলসী দেব্যৈ প্রিয়ায় কেশবস্য চ বিষ্ণু ভক্তিপ্রদে দেবী সত্যবতৈ নমো নমঃ। নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাস তথ জয় মুদীরয়ে। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌরভক্তবৃন্দ।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সর্বাগ্রে অস্মদীয় গুরুপাদ পদ্ম প্রাচ্য পাশ্চাত্যে শ্রী চৈতন্যবাণী নির্ভীক প্রচার প্রভর নিত্য লীলা প্রবিষ্ট ত্রিদণ্ডী স্বামী শ্রী শ্রীমৎ ভক্তি কুমুদ সন্ত গোস্বামী গুরু মহারাজের রাতুল চরণে সাষ্টাঙ্গ দণ্ডবত জ্ঞাপন করি। তিনি আমার প্রতি প্রসন্ন কৃপা করুন। ওগো গুরুদেব, পতিত পাবন দয়াময়, এ অধম করুণা করুন, কৃপা করুন। তারপরে শিক্ষাগুরু পাদ নিত্যলীলা প্রবিষ্ট ত্রিদণ্ডী স্বামী শ্রী ভক্তি প্রেম সাগর মাঝে অভয় চরণারবিন্দে সাষ্টাঙ্গ দণ্ডবত করি। তিনি আমার প্রতি প্রসন্ন কৃপা করুন। অতঃপর পরম গুরুদেব শ্রী ভক্তি সরস্বতী গোস্বামী ঠাকুরের রাতুল চরণে সাষ্টাঙ্গ দণ্ডবত জ্ঞাপন করি। তিনি আমার প্রতি প্রসন্ন কৃপা করুন। মঞ্চে সমাসীন আমার জ্যেষ্ঠ গুরুভ্রাতা সভাপতি মহারাজ এবং বেহালা শ্রী চৈতন্যাশ্রম এবং পুরী শ্রী চৈতন্যাশ্রমের বর্তমান আচার্য প্রেসিডেন্ট ত্রিদণ্ডী স্বামী শ্রী শ্রীমৎ ভক্তি সুন্দর জ্যোতি গোস্বামী মহারাজের অভয় চরণারবিন্দের সাষ্টাঙ্গ তিনি আমার প্রতি উপস্থিত ত্রিদণ্ডীপাদগণ, বৈষ্ণববৃন্দ, আমার পূজনীয়া অনিতা দিদি, যার খুব একান্ত কৃপায় আমি যখন প্রথম মঠে আসি তখন তিনি দেখি গুরু মহারাজের সান্নিধ্যে থেকে, তখন এত মোবাইলের ব্যবস্থা ছিল না, চিঠির ব্যবস্থা ছিল। মহারাজের তিনি চিঠি লিখে তার অভীষ্ট পূরণ করতেন, প্রচুর সেবা করেছেন। এমনকি এই যে কেশিয়াড়ি যে গুরু মহারাজের সমাধি মন্দির দেখছেন, এই সমাধি মন্দির তারই কৃপা। তিনি যদি না থাকতেন, তার যদি আর্থিক সাহায্য আমি না পেতাম, তাহলে মনে হয় এতদিনও পর্যন্ত আমি সেই সমাধি মন্দির সমাপন করতে পারতাম না। তো তার যে অশেষ করুণা, গুরুদেবের প্রতি তার যে কৃপা, এই সেবা প্রবৃত্তি আমাকে খুবই আশ্চর্য করেছে। তার শ্রীচরণে সাষ্টাঙ্গে ধন্যবাদ বন্দী জ্ঞাপন করি, তিনি প্রসন্ন কৃপা করুন। উপস্থিত বৈষ্ণব বৃন্দ, সত্রমণ্ডলী, মাতৃমণ্ডলী, সবার শ্রীচরণে করি নমস্কার, সবার পদবিদেহ মস্তকে। শ্রী শ্রী গুরু গৌরাঙ্গের কৃপাকে অবলম্বন করে শ্রী শ্রী রাধা গোপীনাথ জিউ সংকীর্তন প্রবর্তনকারী ভুবন মঙ্গল গৌরহরি কৃপা ও আশীর্বাদকে শিরোধার্য করে আজ এই মেদিনীপুর জেলার অন্তর্গত কেশিয়াড়ি শ্রী গৌরাঙ্গ মঠে আমরা সকলেই উপস্থিত হয়েছি।